আমাদের ভুল ত্রুটি হতে পারে, আমরা মানুষ। আমাদেরকে বলুন যে হুজুর এইটা আপনাদের ভুল, এইটা ঠিক না। আমরা তো মানুষ, আমরা সংশোধন হব, সমস্যা কি? আমরা পার্ট হয়ে যাই, একে অপরের অংশ হয়ে যায়। যেমন আমার হাত আমার শরীরের অংশ, আমার চক্ষু আমার শরীরের অংশ। নবী আলাইহিস সালাম কি বলছেন? আল মুমিনু কারজুল ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসু ইশতাকা কুল্লু। গোটা মুমিন একটা মানুষের ন্যায়। যেমন আমার চোখের মধ্যে দরদ লাগলে আমার গোটা শরীর অসুস্থ হয়ে যায়, আমার মাথায় দরদ হলে গোটা শরীরটাই দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। ঠিক একজন মোমেন যদি কষ্টের মধ্যে থাকে, ব্যথার মধ্যে থাকে, সেই ব্যথা আপনি ব্যথিত না হন, আপনি মোমেন না, আপনি মোমেন হতে পারেন না। আসুন না, আমরা একই সাথে দুনিয়াতেও থাকবো, একই সাথে কিয়ামতের ময়দানে উঠবো। রাজি আছেন? আলহামদুলিল্লাহ। একই সাথে জান্নাতে চলে যাবো ইনশাআল্লাহ।
আইয়ুহাল মুশাহিদুন আল কিরাম, মান হুয়া ফয়জুল করিম? হুয়া তাবিউ রাসূলিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফয়জুল করিম কে? বলে ফয়জুল করিম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী। আমরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী, আর মুফতি ফয়জুল করিম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী। ভুল করলে ভুল স্বীকার করি না। আমাদের মনে হচ্ছে কোনো ভুল করলে এই ভুল স্বীকার করাটা মনে হচ্ছে আমাদের মান, ইজ্জত, আবরু সব নষ্ট হয়ে যাবে। তারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়েনি, তারা আমার নবীজির সিরাত সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেনি। কেননা তারা জানে না আমার মায়ার নবী মাফ করতে ভালোবাসতেন, আমার মায়ার নবী মাফ চাইতে ভালোবাসতেন। এটা ছিল আমার মায়ার নবীর আলাদা একটি বৈশিষ্ট্য। আমার মায়ার নবীর আগে পরে কোনো গুনাহ ছিল না, এর পরেও ডেইলি প্রতিদিন 100 বার আল্লাহ তাআলার কাছে তিনি ক্ষমা চাইতেন, আল্লাহ তাআলার কাছে তিনি মাপ চাইতেন। আর তার উম্মত হিসাবে আমরা ডেইলি আল্লাহ তো দূরের কথা, দুনিয়ার মানুষের কাছে কোনো ছোটখাটো অপরাধ অন্যায় করলেও ক্ষমা চাইতে লজ্জাবোধ করি এবং মনে হয় এটা আমি ক্ষমা চাইলে নিচু হয়ে যাব, নিচে নেমে যাব, অপদস্থ হব, লাঞ্ছিত হব, আমার মান ইজ্জত নষ্ট হবে। আরে ভাই, মান ইজ্জত কি তোমারই? আমার মায়ার নবীর কি ইজ্জত ছিল না? তার তো তোমার চেয়ে শত শত বেশি ইজ্জত ছিল। তিনি তো তামাম বিশ্বের মহামানব ছিলেন। তার এত ইজ্জত সম্মান থাকা সত্ত্বেও ছোটখাটো অন্যায় করলে ক্ষমা চেয়ে নিতেন। আর তুমি কে? তুমি কে? তার উত্তরসূরি হিসাবে এটা কি তোমার আদর্শ? এটা কি তোমার আদর্শ? এটা কি তোমার মডেল? এটা কি তোমার আখলাক? যে সাধারণ একটু ক্ষমা অন্যায় করবা, এটা থেকে তোমার ক্ষমা চাইতে অনেক লজ্জাবোধ করতে হবে।
না, তুমি এখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারোনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করতে পারো, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তুমি কোনোদিনও হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত নিজেকে ছোট ভাবতে শিখবে, যতক্ষণ না পর্যন্ত নিজেকে বিলিয়ে দিতে শিখবে। ওহে দেশের মানুষ, ওহে দেশের মানুষ, তোমরা যারা রাজনৈতিক মডেল খুঁজো কিন্তু রাজনৈতিক মডেল পাও না, তোমরা যারা রাজনৈতিক আদর্শ খুঁজো রাজনৈতিক আদর্শ পাও না, উংদুর ইলা ফাইজুল করিম, ফয়জুল করিমের দিকে তাকাও, সেই হচ্ছে হুয়া কুদওয়াতু সিয়াসা, হুয়া কুদওয়াতু সিয়াসা, সে হচ্ছে রাজনৈতিক একজন মডেল। তাকে ফলো করো। তাকে ফলো করা মানে আল্লাহর রসুলকে ফলো করা। কারণ কথা এক, কারণ মুফতি ফয়জুল করিম রাজনীতির মডেল হিসাবে আল্লাহর রাসূলকে ফলো করে, আর মুফতি ফয়জুল করিমকে রাজনৈতিক মডেল হিসাবে ফলো করা মানেই হচ্ছে আল্লাহর রসুলের রাজনৈতিক মডেলকে ফলো করা। এই জন্য বলি, দেখো, শিখো, তোমরা যারা রাজনৈতিক মডেল নির্বাচনে এখনো ব্যর্থ হয়েছো, মুফতি ফয়জুল করিমকে তোমাদের রাজনৈতিক মডেল বানাও, মুফতি ফয়জুল করিমকে তোমাদের রাজনৈতিক নেতা হিসেবে বেছে নাও। তোমরা কখনোই ব্যর্থ হবে না, তোমরা কখনোই ঠকবে না, তোমরা জিতবে ইনশাল্লাহ। কারণ এই ব্যক্তির মধ্যে নবীজির নমনীয়তা আছে, এই ব্যক্তির মধ্যে নবীজির আদর্শ আছে, এই ব্যক্তির মধ্যে নবীজির মডেল আছে, এই ব্যক্তি নিজেকে বিলিয়ে দিতে জানে, এই ব্যক্তি নিজে আবার বাতিলের সামনে সুস্পষ্ট করে কঠিন আকারে হুঙ্কার দিতেও জানে, আবার এই ব্যক্তি রাতে নিজেকে সম্পূর্ণভাবে মালিকের দরবারে সুপে দিতে পারে, আবার রাজনীতির ময়দানে মাঠে সে হয়ে যেতে পারে একজন প্রতিবাদী, একজন বিপ্লবী সৈনিক। এজন্য আমি আবেদন করব, এমন একজন নমনীয় রাহবার আমরা খুঁজছিলাম, আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। বারাকাল্লাহু ফি হায়াতি Fayzul করিম, বারাকাল্লাহু ফি হায়াতি Fayzul করিম, বারাকাল্লাহু ফি উমরি Fayzul করিম, বারাকাল্লাহু ফি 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 ইলমি Fayzul করিম, বারাকাল্লাহু ফি যুররিয়াতি Fayzul করিম, বারাকাল্লাহু ফি ইলমি Fayzul করিম। আল্লাহ তাআলা ফয়জুল করিম সাহেবের মধ্যে বরকত দান করুক, ওনার দ্বারা আমাদেরকে আরো দূরে এগিয়ে নিয়ে যাক। এজন্য ভাইজান, মুফতি ফয়জুল করিমের বিরুদ্ধে যারা আজকের মাথা চাড়া দিয়ে উঠেছেন, তাদেরকে বিনত আবেদন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, হাত জোর করছি, মুফতি ফয়জুল করিমকে আপনারা ভুল বুঝতেছেন, আপনারা ভুল বুঝতেছেন। কাফেররা জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কিন্তু তারপরেও কাফেররা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী মানতেন না।
তারা জানতেন কোরআন সত্য, এজন্য লুকিয়ে লুকিয়ে এসে কোরআন শুনতেন, মজা পাইতেন, কারণ তারা জানতো এটা সত্য। কিন্তু চিন্তা করে আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে এখন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে আমি গ্রহণ করি, মুহাম্মদ আমাদের চেয়ে ছোট, মুহাম্মদ আমাদের পরে জন্ম হয়েছে, তো মনে হচ্ছে আমি আমার ছোট ব্যক্তির কাছে নত হয়ে যাচ্ছি। আহা, তাহলে ওই ব্যক্তি কাফের, ওই কাফেরদের চিন্তাধারাও এখনো মানুষের মধ্যে আছে। আমি মুসলিম দাবি করি, কিন্তু আমি জানি এই দলটি সত্য। আমি মুসলিম দাবি করি, আমি একজন মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি জানি এই দলটি সত্য, এই দলটি হকের দল, এই দলটি মিন আহলি সুন্নতি ওয়াল জামাত, আমি সব কিছুই জানি, এই দলটি সহি দল। এরপরেও আমি নিজেকে ছোট না হওয়া থেকে বাধা দিয়ে এই দলটির বিরুদ্ধে কথা বলি, এই দলটির বিরুদ্ধে শুধু শুধু আমরা ফিতনা ফাসাদ ছড়াই। আমি দেখেছি আমাদের বরগুনাতে ওলামা দলের লোকেরা এই মুফতি ফয়জুল করিম সাহেব নাকি কোরআন অপমান করেছে, এজন্য তারা মিছিল করেছে, মানববন্ধন করেছে, আবার ব্যানারও ছাপিয়েছে, আবার বলেছে আল কোরআনের অপমান সইবে না কো মুসলমান। আরে ও ভাই, ও মুসলমান, তুমি নিজেও জানো মুফতি ফয়জুল করিম কোরআনকে অপমান করেনি। একটা কাটছাট ভিডিও মানুষের মধ্যে যারা ছড়িয়ে দিয়েছে, কিছু ফাত্তানরা এটা ছড়িয়ে দিয়েছে, কিছু ফিতনাবাজরা এটা ছড়িয়ে দিয়েছে, কিছু ফাসেদরা এটা ছড়িয়ে দিয়েছে, কিছু ফাসেকরা এটা ছড়িয়ে দিয়েছে। অথচ তুমি সব কিছু জানলা, সব কিছু জানো, মুফতি ফয়জুল করিম যারা এদেশে শতক শতক ধরে কোরআন হাদিসের বাণী প্রচার করছে, আজকে তারা কোরআন বিরোধী হবে ভাবলা কেমনে? কোন জেহেন দিয়ে ভাবলা আমাকে বলো, কোন মস্তিষ্ক দিয়ে ভাবলা আমাকে বলো? ইচ্ছা করে জেনে শুনেও ছোট হতে চাও না, জেনে শুনেও অপপ্রচারের জন্য, মানুষকে ছোট করার জন্য, মানুষকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য, অন্যান্য মানুষের মধ্যে খারাপ এটা শোনানোর জন্য, খারাপ বানানোর জন্য জেনে শুনে ইচ্ছা করে এভাবে একজন মানুষের বিরুদ্ধে কথা বলা তোমাদের মোটেও উচিত হয় না। তোমরা মুসলমান দাবি করো না, তোমরা মুসলমান দাবি করো না, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি দাবি করিও না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুণ, মুহাম্মদ সাল্লামের কোনো সিফাত, মুহাম্মদ সাল্লামের কোনো কুদওয়া, মুহাম্মদ সাল্লামের কোনো আদর্শ, মুহাম্মদ সাল্লামের কোনো উসওয়া তোমাদের মধ্যে নাই। এই জন্য আমি মনে করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ দাবি করা তোমাদের মতে মোটেও উচিত হবে না। এই ওলামা দল, এই ওলামাটা বাদ দাও। ওলামা একটি অত্যন্ত মর্যাদাশীল শব্দ, অত্যন্ত ইজ্জতপূর্ণ শব্দ, অত্যন্ত সম্মানশীল শব্দ। এই শব্দ তোমরা এই দলের মধ্যে লাগিও না। ওলামা এই শব্দটা কেটে ভিন্ন একটি শব্দ লাগাও, কারণ আমরা দেখতেছি তোমরা ওলামা দলটা লাগিয়ে, ওলামা শব্দটি লাগিয়ে ওলামা শব্দটিকে তোমরা অপমান করতেছো। আর আমরা আলেম হয়ে আমাদের যে ইস্তেলাহ দ্বারা ভূষিত করা হয় সেই ওলামা শব্দকে আমরা অপমান হওয়াটা আমরা আলেম হয়ে সহ্য করতে পারছি না বা কিংবা সহ্য করব না।